আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আলোচনা করব স্বপ্নের সাপ দেখলে এর ব্যাখ্যা কি হয়। স্বপ্নের এই ব্যাখ্যাটা নিয়েছি প্রখ্যাত স্বপ্নবিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহের কিতাব থেকে। এছাড়াও আরও বিভিন্ন স্বপ্নবিশারদদের অভিমত ও কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। ভিডিওর শুরুতেই সকলকে অনুরোধ করব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, সাপ স্বপ্নে দেখা তেমন একটি ভালো স্বপ্ন নয়, এর অর্থ সবসময় নেগেটিভ হয়ে থাকে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, যদি আপনি স্বপ্নে সাপ দেখেন তাহলে বুঝতে হবে চারদিক থেকে শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। সাপ দেখার মানেই হল আপনার শত্রু আছে অথবা নতুন শত্রু তৈরি হয়েছে, এরকম বুঝায়। স্বপ্নে সর্পের সহিত যুদ্ধ করিতে দেখিলে শত্রু পরাজিত হইবে। অর্থাৎ আপনি স্বপ্নে দেখলেন সাপের সহিত মারামারি, যুদ্ধ করার এক পর্যায়ে জয়লাভ করেছেন, তাহলে বুঝতে হবে শত্রু পরাজিত হইবে, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটি ভালো। যদি আপনি স্বপ্নে দেখেন সাপে আপনাকে কামড় দিছে বা দংশন করছে, তাহলে বুঝতে হবে আপনার শত্রু আছে, আপনার বড় ক্ষতি করে ফেলবে, অর্থাৎ আপনাকে বড় ধরনের কোনো বিপদে ফেলবে অথবা আক্রমণ করবে। সুতরাং এটি খুবই বিপজ্জনক। এমতাবস্থায় ঘাবড়ানোর কিছু নেই, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, দান সদকাহ করবেন বেশি করে। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। যদি আপনি স্বপ্নে দেখেন সাপকে মেরে ফেলেছেন, তাহলে শত্রু পরাজিত হবে। সাপকে দ্বিখণ্ডিত করতে দেখিলে, অর্থাৎ যদি দেখেন আপনি সাপকে মেরে দুটি ভাগে ভাগ করে ফেলেছেন, এর অর্থ হল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্বারা শত্রুর প্রতিশোধ নেবেন। অর্থাৎ আল্লাহ আপনার ভিতরে ওই শক্তি দান করবেন যাতে আপনি ওই শত্রুর মোকাবেলা করতে পারেন। আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটি অত্যন্ত ভালো। স্বপ্নে শ্বেত বর্ণের সাপ দেখলে কোনো ব্যক্তি আপনাকে উপকার করবে। অন্যায় স্বভাব দূরীভূত সুন্দর সাপের মালিক হইলে ধন সম্পদ লাভ করবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই ছিল সাপের ব্যাখ্যা।